किया गया है?
बोलिए, आप কিভাবে করতেন এই কাজগুলো? কাজগুলো কিভাবে করতেন? কিভাবে করতেন কাজগুলো?
ট্যাব দুর্নীতিকাণ্ডে চোপড়া থেকে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুর্নীতি দমন শাখা কলকাতা ও চোপড়া থানার পুলিশের যৌথ অভিযানে ট্যাব কেলেঙ্কারিতে জড়িত দুজনকে গ্রেপ্তার করা হয়। বুধবার ধৃত দুজনকে ইসলামপুর আদালতে পাঠানো হয়েছে। চোপড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হল চোপড়ার জাগির বস্তি এলাকার বাসিন্দা কৃষ্ণপদ বর্মন ও চোপড়া নয়াবাড়ি এলাকার বাসিন্দা শরীফুল ইসলাম। এই দুই অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। সেখান থেকে অভিযুক্তদের ট্রানজিট রিমান্ডে কলকাতা নিয়ে যাওয়া হবে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গতকালই মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের তমলুক থানার পুলিশ ও ইসলামপুর পুলিশ জেলার পুলিশ যৌথ অভিযান চালিয়ে দাসপাড়া ও রামগঞ্জ সংলগ্ন এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করে। চোপড়া থানা দাসপাড়া এলাকার বাসিন্দা দুই অভিযুক্ত সাদিক হোসেন ও মুবারক হোসেন এবং রামগঞ্জ সংলগ্ন এলাকার বাসিন্দা আসারুল হোসেন। ধৃতদের ট্রানজিট রিমান্ডে পূর্ব মেদিনীপুরে তমলুক নিয়ে যাওয়া হয়েছে।
বলছি, কিভাবে এই কাজ করতে, যদি একটু বলো, কিভাবে করতে? মুখ ঢাকছো কেন? মুখ ঢাকছো কেন? কিভাবে করতে কাজ? কিভাবে করতে কাজ? কিভাবে করতে কৃষ্ণপদ, কিভাবে করতে কাজ? হ্যাঁ?
আমি করিনি স্যার।
পরে কে করছে, কে করছে, কে করছে, কে করছে, কে করছে, কে করছে বলো? কে করছে? তুমি করোনি তো কে করছে? কে করছে ভাই? কে করছে? কে করছে? শরীফুল, কে করছে? কে করছে বলো? দোষী, তুমি দোষী?
না স্যার।
কে করছে? কে? নাম বলো, নাম বলো, নাম বলো, কে করছে?
আরে ছাড়ুন, ছাড়ুন। আরে,
আরে ধাক্কা মারছেন কেন? কে করছে?
আরে ছাড়ুন।
কে করছে? কে করছে? নামটা বলো। ধাক্কা মারে। কিভাবে এগুলো করতে? কিভাবে জড়িত বলো না? কিভাবে জড়িত? বলছো না কেন? কিভাবে করতে কাজগুলো বলো তো কৃষ্ণপদ, কিভাবে করতে কাজগুলো বলো না কৃষ্ণপদ, বলো না কৃষ্ণপদ, বলো না কিভাবে কাজ করতে, বলো না কিভাবে কাজ করতে। পুলিশ কি বলতে মানা করছে নাকি? পুলিশ বলতে মানা করছে? হ্যাঁ?
বলছি, আজকে চোপড়া থানায় দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন, কি হয়েছে যদি একটু বলেন।
দেখুন, আজকে চোপড়া থেকে যেটা অ্যারেস্ট হয়েছে দুজন, একজন হলো শরীফুল ইসলাম, আরেকজন হলো কৃষ্ণপদ বর্মন। এদের সারসোনা পিএস কানেকশন কেসে এদের অ্যারেস্ট করা হয় এবং এদের ট্রানজিট রিমান্ডের প্রেয়ার চাওয়া হয়। তো অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট সেটা 2 days transit remand prayer allow করেছে। এদের প্রোডাকশন হবে এসিজেএম আলিপুর কোর্টে।
কিন্তু বলছি যে এই কেসে কি কেসে যদি একটু
এই কেসটা করেছেন হলো যিনি ডিফেক্টো কমপ্লেন্ট হলো এই কেসের, তিনি হলো হেডমিস্ট্রেস সারসুনা গার্লস হাই স্কুলের। ওনার বক্তব্য ছিল যেটা, যে কিছু আননোন পার্সন একটা ক্রিমিনাল কনস্পিরেসি করেছে, করে ডিসঅনেস্টলি এবং ফ্রডুলেন্টলি অল্টার্ড করেছে 31 জন ছাত্রের ফাংশনাল ব্যাংক অ্যাকাউন্ট এবং সেখান থেকে সাইফন করেছে 10,000 টাকা করে, যেটা টোটাল প্রত্যেক স্টুডেন্টের অ্যালট হয়েছিল মোট 3,10,000 টাকা সাইফন করেছে। এবার এই কেসে ডিউরিং ইনভেস্টিগেশনে দেখা যায় যে যাদের আজকে ফরওয়ার্ড করা হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে তারা বেনিফিশিয়ারি হিসাবে সেই টাকা এসছে। তো সেখান থেকে তাদের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে, যে কারণে এদের অ্যারেস্ট করা হয়েছে এবং এদের ট্রানজিট রিমান্ডে
সম্পূর্ণ টাকাই কি এরা দুজনের অ্যাকাউন্টে এসেছে নাকি?
এখনো সেটা তদন্ত সাপেক্ষ, এখন সেটা বলা হচ্ছে না, কিন্তু এদের ভেরিয়াস ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেখে দেখা যাচ্ছে যে এদের অ্যাকাউন্টে টাকা এসেছে বেনিফিশিয়ারি হিসাবে।
এরা কি করতো, কি কাজ করে এরা?
এরা কি কাজ করে সেটা আমি এই মুহূর্তে বলছি না। এরা তাদের চোপড়া থেকেই অ্যারেস্ট হয়েছে আর কি।
এটার সাথে জড়িত কি?
সেটা আমি এই মুহূর্তে ফরওয়ার্ডিং রিপোর্টে সেটা উল্লেখ নেই, আমি
এটা কি ট্যাব যে ইয়ে, সেটাই ব্যাপার?
হ্যাঁ, ট্যাব ব্যাপারেই, হ্যাঁ। যেটা স্কুল থেকে এই ট্যাব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যেটা প্রজেক্ট রয়েছে তরুণের স্বপ্ন, সেই প্রজেক্টে যে স্টুডেন্টের ট্যাব অথবা মোবাইল যেটা অ্যালট করা হচ্ছিল, সেই কেসেই এদের অ্যারেস্ট করা।
কারা গ্রেপ্তার করেছে চোপড়া থানার পাশাপাশি?
চোপড়া এরা এসেছিল, সারসোনা পিএস এর কেসটা স্টার্ট হয়েছে, ওদের DD anti cheating section থেকে এসেছিল। ওনারা এসে চোপড়া থানার সহায়তায় এদের ধরেছে।
এটা কি কলকাতা পুলিশের দুর্নীতি দমন শাখা নাকি?
হ্যাঁ, DD anti cheating section.
এর আগে যে তিনজনকে ধরা হয়েছিল, ওদের সাথে এদের কি যোগ আছে?
ওটা তো আমি বলতে পারবো না, এটা ডিফারেন্ট কেস। এর আগে যে তিনজনকে নিয়ে এসেছিল সেটা হলো অন্য case.
Bureau report, live news.